নমস্কার বন্ধুরা, Dipa's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি একটা ভেজিটেবল চপ বানাবো, তার জন্য আমি একটু শুকনো লঙ্কা, একটা গুঁড়ো মশলা তৈরি করে নেব। এই জিরেটা, একটু ধনে, কটা এলাচ,
ডালচিনির টুকরো একটু দিয়ে দিলাম।
লবঙ্গ দিয়ে দিলাম কটা। এগুলোকে আমি একটু ড্রাই রোস্ট করে নেব। যখন এটা খুব সুন্দর একটা গন্ধ বেরোবে তখন আমি এটাকে নামিয়ে নেব। আমার এটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কটা কাঁচা বাদাম আমি ভেজে নিচ্ছি, ধিমি আঁচে ভেজে নেব, নাহলে ভেতর থেকে মানে ভাজাটা হবে না। ধিমি আঁচে ভাজছি আমি এটা, না হলে ভেতর থেকে একদমই কাঁচা থেকে যাবে, ওপরটা লাল হয়ে যাবে। বাদামটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব বাদামটা। আলুটা সেদ্ধ করে নিয়েছি অফ ক্যামেরা। আর এখানে গাজর নিয়ে নিয়েছি, বিট নিয়ে নিয়েছি আমি। বিটটা আমি গ্রেট করে নেব। এটারে গ্রেট করে নিয়েছি আমি। আপনারা চাইলে বটি দিয়েও কুচো কুচো করে নিতে পারেন। আমি এবার এটা তেলের মধ্যে দিয়ে দেবো। একটু নুন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। এটাও ধিমি আঁচে ভাজবো যাতে এটা নরম হয়ে যায়, খুব বেশি আঁচ দেবো না আমি। সেদ্ধ করা আলুটা গ্রেট করে নেব। এবার আমি একটু খুলে দেখে নেবো এটা। এবার আলুটা গ্রেট করে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো। আপনারা হাতেও ম্যাশ করে নিতে পারেন, আমি গ্রেটারে করলাম যাতে একটাও দানা না থাকে। আলু সেদ্ধটা একটু নুন দিয়ে দিলাম। বাদামটা দিয়ে দিলাম, ভেজে রেখেছিলাম। ভাজা মশলাটা ভেজে রেখেছিলাম, ওটা গুঁড়িয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি আমি। ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে নামিয়ে নেব। এটা বাইন্ডিংয়ের জন্য আমি একটু বেড কাম দেব, বেড কাম দিয়ে দিলাম একটু। এবার আমি এগুলোকে শেপ দিয়ে নেব।
আমি লম্বা লম্বা শেপ দিচ্ছি, আপনারা চাইলে গোলও দিতে পারেন। আমি কর্নফ্লাওয়ার নিলাম না, আমি ময়দা নিয়েছি, আর ডিমের ব্যাটারও আমি দেব না। দেখুন একটা একটা করে এর মধ্যে চুবিয়ে নিচ্ছি, বেডক্রামের মধ্যে দিয়ে দিচ্ছি। এক কোটিং করেই আমি এটা লাগাবো, ডবল করে আমি কোটিং করব না। তো এই একইভাবে আমি সবকটা করে নেব। আমি কিছু কিছু ছেড়ে দিচ্ছি। আমার এটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি ভেজিটেবল চপগুলো। দেখুন আমার ভেজিটেবল চপটা খুব সুন্দরভাবে হয়ে গেল, খুব তাড়াতাড়ি হয়ে গেল। এরকমভাবে আপনারা করে আপনাদের বাড়িতে যখন লোক কুটুম আসবে একটু করে দিতে পারবেন, কিংবা বিকেলে স্ন্যাক্স হিসাবেও খুব ভালো জমে যাবে, চায়ের সাথে টাটাও লাগে, তার জন্য এরকম একটা বানিয়ে নেবেন। খুব সুন্দর কুড়মুড়ে হয়েছে, আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। ওপর থেকে ভীষণ খাস্তা হয়েছে, ভীষণ খাস্তা হয়েছে একদম, আর ভেতর থেকে সেরকমই নরম হয়েছে একদম, একদম খুব সুন্দর হয়েছে। আমি নিরামিষ দেখিয়েছি, আপনারা একদম যদি পারেন ডিম দিয়ে করলে ডিমের গোলা দিয়ে করতে পারেন। আমি ডিমটা দিলাম না, আর পেঁয়াজটাও দিলাম না, স্যালাড হিসাবে এটাই ব্যবহার করলাম। জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয় লাইক, সাবস্ক্রাইব, বেল আইকনটা একটু টিপে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন লাইক আর ফলোটা একটু করে দেবেন। আবার কাল দেখা হবে নতুন রেসিপির সাথে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন। আমি আসছি।